ও গানওয়ালা আরেকটা গান গাও, আমার কোথাও যাবার নেই, কিচ্ছু করার নেই। কবির সুমনের গানের এই কথাগুলো পাল্টে যদি একটু নিজের মতো বলি, ও ঘড়িওয়ালা একটু সময় দাও আমায়।
একটি ব্যান্ডেল চার্চ, সেইতে একটা ঘড়ি লাগিয়েছিলাম। এটা উনিশশো উননব্বই সালে, এখনো ঘড়িটা ঠিক চলছে। এই রিসেন্টলি হাজারদুয়ারির কাজটা করলাম।
আজ এক ঘড়িওয়ালাকে ধরার জন্য বেরিয়ে পড়েছে The Wall। যে ঘড়িওয়ালার কথা আজ বলছি তাকে এই kolkata শহরে সকলেই চেনে ঘড়িবাবু নামে, যিনি দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই শহরের এই তিলোত্তমা নগরীর বহু প্রাচীন ঘড়িতে দম দিয়ে যাচ্ছেন। সময় যন্ত্রকে বশীকরণ করাই এই মানুষটির কাজ। তার নাম স্বপন দত্ত। আজ কথা বলবো তার সঙ্গে। যে মানুষটির কাছে এই গোটা kolkata নগরীর সমস্ত ঘড়ির সময় মুষ্টিবদ্ধ থাকে, সেই মানুষটি আজ তার মূল্যবান সময়ের কিছুটা সময় আমাদের দিচ্ছেন। আমাদের সঙ্গে রয়েছেন ঘড়িবাবু স্বপন দত্ত। দাদা নমস্কার, স্বাগত The Wall। প্রথমে জানতে চাইবো কেমন আছেন?
ভালো আছে।
এই যে আপনাকে সবাই ঘড়িবাবু নামে জানে, আপনার এত নাম ডাক ঘড়ি সংক্রান্ত বিষয়ে, বিষয়টা সম্পর্কে একটু বলুন।
বিষয়টা বলতে আমি এইগুলো একদম ছেলেবেলা থেকে করি, ঠিক আছে? তো এর প্রতি একটা আমার আহ, কি বলবেন, একটা নেশা হয়ে গেছে। তো এই কাজই করে থাকি এবং কলকাতার বাইরে বাইরে যাই। হুম, তো এইভাবেই চলছে। অনেক নামি দামি ঘড়ি করেছি। আমার বাবা, আমার ঠাকুরদাদা, ঠাকুরদাদার বাবা সবাই এই কাজ করতেন। হুম, তো সেই হিসেবে আমার এইটাই ভালো লেগেছে। আমি ধরুন পঞ্চাশ বছরের ওপর কাজ করছি, পঞ্চাশ বছরের।
শুধু কি এখন বর্তমানে আপনি এই পেশার সঙ্গে যুক্ত, নাকি আপনার
আমার ছেলে, আমার ছেলে আছে। আমাদের পাঁচ জেনারেশন ছেলেকে নিয়ে হয়েছে। ছেলে এখন সব জায়গায় যাচ্ছে এবং ভালো কাজও শিখেছে।
পাঁচ জেনারেশন বলতে আপনার
ছেলেকে নিয়ে নিয়ে
সেই স- প্রথম দিকের সময়টা ঠিক কেমন ছিল, কেমন শুনেছিলেন আপনার বাবা দাদুদের কাছ থেকে?
শুনেছি ওনার বড় বড় জায়গায় যেতেন, রাজবাড়ি, জমিদার বাড়ি, হুম, এবং যে সাহেবদের সঙ্গে কাজ করেছেন, ওনারাও খুব রেসপেক্ট করতেন। হুম, খুব ভালো। আমার বাবা, আমার ঠাকুরদাদা এনারা খুব ভালো কাজ করেছে। ওই সময় ওনাদের নাম প্রচুর ছিল। নেপালে খুব বড় একটা ঘড়ি আছে কাঠমান্ডুতে, তো ওই ঘড়িটা একদম আগুন লেগে পুড়ে নষ্ট হয়ে গেছিলো। সেই ঘড়িটা যখন আমি করলাম, কমপ্লিট করলাম, ওখানে পেপারে বেরোলো যে ইন্ডিয়া থেকে এসে এরকম আমাদের ভালো করে দিয়েছে। তো ওই ঘড়ির ডায়ালে দেখবেন আগেকার রোমান ফিগারে চারটে এক থাকে লেখা, রোমান ফিগার। তো ওরা লিখলো ঘড়ি তো খুব ভালো করে দিয়েছেন, বাজনা বাজছে, কিন্তু যারা করাচ্ছিল আর কি, কলেজ, ত্রিচন্দ্র কলেজ ক্যাম্পাস, তো কলেজ একটা ভুল মেনে নিয়েছে, ওই ডায়ালের চারটা ওরকম হবে না।
রোমান সংখ্যার সেই ভুলটা কি দাদা আপনি ধরিয়ে দিয়েছিলেন?
না না, আমি ধরাইনি, ওখানকার লোকই ধরিয়েছিল।
আচ্ছা। আচ্ছা, কিভাবে একটু দেখাবেন?
যেমন ধরুন যেমন ধরুন রোমান ফিগারের চারটাই চারটে এক হয়, কিন্তু আমরা চার লিখি আইভি, হ্যাঁ, সেইটা ওরা বলছিল এই চারটা ভুল আছে, এখানে আইভি হবে, কিন্তু এটাই রাইট, রোমান ফিগারে এটাই right, one two three four ফাইভটা এরকম হবে।
হুম। হুম। আচ্ছা।
পরে আমরা যখন ভাইস চ্যান্সেলরকে বোঝালাম বা ওখানে দেখালাম একটা, তখন নেক্সট ডে পেপারে আবার ওটা বেরোলো যে না এটাই রাইট। আমি নেপালে অনেকদিন ছিলাম, তখন ওই মার্কেটে ঘুরে টুরে ঘুরতাম, দেখেছিলাম একটা খুব বড় ট্রাভেল এজেন্ট কোম্পানি, তাদের একটা এরকম ঘড়ি লাগানো আছে দেওয়ালে, মানে দেওয়াল ঘড়ি আর কি। তো আমি ভাইস চ্যান্সেলরকে বললাম, স্যার এরকম এরকম ব্যাপার, তো আপনাদের এখানে রোমান ফিগার এই হয়, তবু আপনাদের কাঠমান্ডুতেই এই দোকানে রয়েছে। তো উনি আবার রিপোর্টারকে ডাকলেন, ডেকে সব বললেন। নেক্সট ডে পেপারে আবার বেরোলো যে না এটাই ঠিক।
এই বাংলার ঠিক আর কোথায় কোথায় আপনার হাতের ছোঁয়া রয়েছে, আর কোন কোন ঘড়িগুলো আপনার হাত মারফত উম মানে মেরামত হয়েছে?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম। এরকম উল্লেখযোগ্য কিছু?
উল্লেখযোগ্য যেমন একটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। ব্যান্ডেল চার্চ চারশো কত বছরের, কিন্তু ওতে ঘড়ি ছিল না, ঘড়ির জায়গা ছিল। তো আমি রানাঘাটে একটা চার্চে কাজ করেছিলাম, নতুন ঘড়ি লাগিয়েছিলাম। তো ওই রানাঘাটের ফাদারই ব্যান্ডেল চার্চে ফাদার হয়ে আসেন। তো একদিন আমি ফাদারকে বললাম, ফাদার ব্যান্ডেল চার্চে একটা ঘড়ি লাগাচ্ছেন না কেন?
বলছে আইডিয়া তো ভালো দিয়েছেন, কিন্তু আমার পারমিশন নিতে হবে বিশপের কাছ থেকে, ফাদারের ওপরে তো বিশপ। তারপর আমাকে একদিন বললেন যে না, ফাদার বলেছে লাগাবো। সেইতে একটা ঘড়ি লাগিয়েছিলাম, এটা উনিশশো উননব্বই সালে, নব্বই ধরুন, এখনো ঘড়িটা ঠিক চলছে।
আমরা তো এই ঘড়িগুলো সম্পর্কে খুব একটা জানি না, আমরা শুধু সিনেমাতেই দেখেছি, নাটকে দেখেছি এই ধরনের ঘড়ি হয়, বড় বড়, বেশ ডং ঢং করে আওয়াজ হয়। তো এই ঘড়িটা জাস্ট একটু দেখাবেন আমাদের দর্শকদের, এটার বেসিক্যালি পেছনের পার্টটা ঠিক কেমন দেখতে, আর পার্টটার নাম নামগুলো একটু জাস্ট বলবেন।
এটা
হ্যাঁ, ঘড়িটার পেছন দিকটা একটু যদি উঠে দাঁড়িয়ে একটু দেখ, কারণ আমাদের দর্শকদের খুবই কৌতূহল এই ঘড়ি সম্পর্কে।
এইটা হচ্ছে কোয়ার্টার চাইমিং ঘড়ি। কোয়ার্টার চাইমিং মানে এভরি ফিফটিন মিনিটস, পনেরো মিনিটে বাজবে। ফার্স্ট পনেরো মিনিটে এটা বাজবে আপনার আটটা, ওটা ঘন্টার বাজবে, চাবি দেওয়া।
এই এই বিষয়টা এক্স্যাক্টলি কি? এই এই যে বেল আছে,
এইতে আটটা বেল আছে, নটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ এতে হ্যামার কোনো
এটা বেল, হ্যাঁ, এগুলো পরপর একটা একটা করে বাজে।
পরপর বাজবে। হ্যাঁ, প্রথম পনেরো মিনিটে আটটা বাজবে, নেক্সটে ষোলোটা বাজবে হাফ হাফে গিয়ে, আর এখানে এসে চব্বিশটা বাজবে, আর এখানে গিয়ে আপনার চারটে বত্রিশটা বাজবে।
এই ঘড়িগুলো কি মানে এখন কি বিক্রি হয় এই ধরনের ঘড়ি?
তারপর
কারণ এখন তো আমরা ডিজিটাল যুগে আছি, সবার হাতে হাতে ডিজিটাল ঘড়ি।
যাদের শখ আছে, হ্যাঁ কিছু পার্সেন্ট লোক এখনো আছে তারা এই ঘড়ি কেনে বা এই ঘড়ি পছন্দ করে, যা যত্ন করে রেখে দিয়েছে, মেনটেন্স করে, কিছু তো আছে এখনো।
যেটা এই যে ঘড়িগুলো সারাই করার যে পদ্ধতি বা যে টেকনিক, এটা কি এই গুপ এটা কি কোনো গুপ্ত কৌশল যেটা শুধুমাত্র আপনার কাছে আছে?
না না না, গুপ্ত না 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 না, গুপ্ত কৌশল।
মানে এই শহরে, কলকাতা শহরে কি আরো কেউ আছে যারা এই এই ধরনের ঘড়িগুলো সারাই করে, নাকি শুধু আপনি একা?
আগে তো অনেকেই ছিল, আগে তো অনেকেই ছিল, হ্যাঁ আগে অনেকেই ছিল। না না, এখন তো দেখা যাচ্ছে যে আমি করছি, কেউ মেনটেন,
আপনার কোনো কম্পিটিটর নেই বলতে চাইছেন?
সেটা বলা যেতে পারে।
মানে ঘড়ি বাবুর আর কোনো কম্পিটিটর নেই?
না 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 না, ম্যাক্সিমাম কাজ আসলে আমার কাছেই আসে, তারপরে হয়তো খোঁজ কাজ কেউ গেল করলো কি করলো, আমিই করি। মানে
আপনি কাউকে শেখাচ্ছেন আপনার ছেলে ছাড়া?
আমার ছেলে আর তো কেউ সেই এরকম নেই। আগে যেমনি এসে বলতাম না দেশ ছেড়ে এসে থেকে যেত, সেরকম আর কেউ নেই।
আচ্ছা স্বপনবাবু, এটাও তো একটা পেশা যে এই ঘড়িগুলোকে বাঁচিয়ে রাখা, এগুলো ঐতিহ্য, এগুলোর সঙ্গে কত ইতিহাস স্মৃতি জড়িত রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ একদম একদম একদম।
তো লোকেরা বা মানুষ কেন এটাকে পেশা হিসেবে নিচ্ছে না?
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে এ তো এক এক হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু এক দুদিন শিখলেই তো আর হবে না, এটা শিখতে একটু লং টাইম লাগে।
আপনার কি মনে হয়? এগুলো বাঁচিয়ে রাখাটা
সেরকম ছেলেপুলে কই এখন? এখন যে শিখতে আসবে সে তো বিশেষ কিছু পাবে না, সামান্য কিছু পাবে। কিন্তু যে এখন বাড়ি থেকে বেরোবে কাজ করতে, তার যেদিন বেরোবে সেদিন থেকেই পয়সা দরকার। আর একটা হচ্ছে এটা সবাই পায় না কাজটা। যারা এইসব ঘড়ি যাকে কাজে দিচ্ছে তার ব্যাকগ্রাউন্ড দেখে দেয় যে এরম ধরনের ঘড়ি সে করেছে কিনা, করতে পারবে কিনা, এসব একটা ব্যাপার আছে। বা এত দামি জিনিস তার হাতে ছাড়বো কিনা, অনেক রকমই ব্যাপার আছে।
ঠিক আহ, কত সময় নিতে পারে এই একটা ঘড়ি ঠিক করতে? কতটা সময় সাপেক্ষ এই বিষয়টা?
মিনিমাম ধরো সাত থেকে দশ দিন তো লাগবেই একটা ঘড়ি করতে, মিনিমাম, যদি খুব ডিফিকাল্টি খুব ইয়ে না,
এক একটা ঘড়ি ঠিক করতে সাত থেকে দশ দিন।
এরম ধরনের ঘড়ি।
বেশ ভালো লাগলো এই সম্পূর্ণ বিষয়টা ঘুরে দেখে। আমরা কথা বললাম ঘড়িবাবুর সাথে, তিনি আমাদের বোঝালেন কিভাবে তিনি এখনো একেবারে পুরো দমে নিজের পেশাকে টিকিয়ে রেখেছেন। শুধু তাই নয়, তিনি বলছেন এই যে অ্যান্টিক ঘড়ি বা যে সমস্ত ঘড়ি এখানে আমরা দেখলাম বেজেও উঠছে টুংটাং করে, এই ঘড়িগুলোকে বাঁচিয়ে রাখার জন্য একটা অদম্য জেদ আর একটু ধৈর্যের দরকার, যেটা সবার মধ্যে হয়তো নেই। আর সেটা স্বপনবাবুর মধ্যে আছে বলেই আজকে আমরা এই ঘড়িগুলোর দেখা পাচ্ছি এবং তিনিও ঘড়িবাবু বলে সর্ব জায়গায় আহ, সেই খ্যাতিটা অর্জন করতে পেরেছেন। অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এমনই আরো অনেক খবর জানতে চোখ রাখুন দ্য ওয়ালে। খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তিকের সঙ্গে আমি প্রিয়া, the wall, Kolkata.